শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর ভিডিওটা শেয়ার করছি। বেশ কয়েক মাস আগে গত জুলাই মাসে আমরা গেছিলাম পুরীতে বেড়াতে, তা সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি। অনেক দিন হয়ে গেছে বন্ধুরা, বিশেষ কারণবশত আমি ভিডিওটা এডিটও করতে পারিনি আর ভিডিওটা তোমাদের কাছে শেয়ারও করতে পারিনি। তাই ভাবলাম আজকে তোমাদের কাছে শেয়ার করি, তাই ভয়েস দিচ্ছি। দেখো আমার গলার ভয়েসটাও মানে ঠিক নেই, গলাটা ঠান্ডা লেগে বসে গেছে। তা ভিডিওটা আমি শিয়ালদা স্টেশন থেকেই শুরু করলাম। শিয়ালদায় নামার পর আমরা আসলাম বাইরে এবং আমরা সেখান থেকে লোকাল যে ট্যাক্সি, যেগুলো শিয়াল হাওড়া থেকে শিয়ালদা এবং শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত যায়, সেই ট্যাক্সি ধরেই আমরা গেলাম হাওড়া প্ল্যাটফর্মে। কারণ আমাদের ট্রেনটা ছিল রাত্রিবেলা এবং হাওড়া থেকে ছিল। আমরা যতবার এর আগে পুরী গেছি দুরন্তই গেছি, শিয়ালদার থেকে দুরন্ত ধরেছি সাতটার ট্রেন ধরে। শিয়ালদা থেকে ট্রেন ধরাটাই আমাদের পক্ষে সুবিধে। এবার ইচ্ছে হলো হাওড়া থেকে যাব, কারণ আমি একা যাইনি, আমার সাথে গেছিলো আমার মাসি, মাসির জামাই, তার বন্ধুরা। সেই কারণে হাওড়া থেকে ট্রেনটা ধরলাম। যদিও তাদের হাওড়াও যাওয়া সুবিধে, আবার শিয়ালদা যাওয়াও সুবিধে, তারা দুদিক কানেক্টেই থাকতো। গন্তব্য ছিল আমাদের হাওড়া। যেহেতু আমরা শিয়ালদার থেকে হাওড়া যাচ্ছিলাম ট্যাক্সিতে, তাই ভাবলাম যে রাতের হাওড়া ব্রিজের যে ছবি সেটাও একটু ক্যামেরাবন্দি করে নিই, আর তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম রাতের হাওড়া ব্রিজের দৃশ্যটা। হাওড়া ব্রিজ একটা ঐতিহাসিক ব্রিজ, এটা প্রায় সকলেরই জানা। এই সম্পর্কে আমি আর তোমাদের সামনে কিছু তুলে ধরলাম না বা কিছু বললাম না। আমার যে গন্তব্য, পুরী যাচ্ছি আমরা বললাম, সেই গন্তব্য বিষয়ে তোমাদের সাথে কথা বলি।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। সেখানে আমরা যাত্রী প্রতীক্ষালয় যে জায়গাটা রয়েছে সেখানে আমরা বসে অপেক্ষা করছিলাম, কারণ তখনও আমার মাসিরা এসে পৌঁছয়নি, তাই তাদের জন্য অপেক্ষা করছিলাম, তারা অনেকজনই আসবে। আর দেখো ওখানে রয়েছে দুটো বড় বড় ফ্যান, ফ্যানগুলো কিন্তু খুব আস্তে আস্তে ঘুরছে, কিন্তু জায়গাটা বেশ ঠান্ডা, পরিবেশটা ভীষণ ঠান্ডা ছিল। তা এখন তারা এসে উপস্থিত হয়েছে, মাসি, মাসির জামাই, তার বন্ধুরা, তার ফ্যামিলি, বন্ধুর ফ্যামিলি সবাই এসে এখানে উপস্থিত হয়েছে। আর আমাদের ট্রেন ছিল রাত্রির দশটা চল্লিশ মিনিটে, কিন্তু বন্ধুরা ট্রেনটা এত লেট করেছিল সেদিনকে, আমরা যে ট্রেনটায় যাব সেই ট্রেনটির নাম ছিল হাওড়া পুরী সুপারফাস্ট, সেটা ছিল রাত দশটা চল্লিশ মিনিটে, কিন্তু ট্রেনটা এতটাই লেট করেছিল ট্রেন ছাড়তে ছাড়তে রাত একটা বেজে গেছে। তাই সেই ট্রেনে ওঠার ভিডিও কিছুই করা হয়নি, যেহেতু ট্রেনটা এত লেট করেছিল সেই রাতে কোনো টিটিও ওঠেনি, আমাদের টিকিট সেই রাতে চেক হয়নি, পরের দিন সকালবেলা টিকিটটা চেক হয়েছিল। তা পৌঁছতে পৌঁছতেও কিন্তু আমাদের অনেক বেলা হয়ে গেছে। যখন পুরীতে আমরা নেমেছি তখন প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো, যেখানে আমাদের ট্রেনটা সাড়ে আটটা নটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। সকালে ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ পরেই ট্রেনটা এসে থামলো একটা স্টেশনে, সেই স্টেশনটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তা দেখো স্টেশনটা কত ফাঁকা, আর আমাদের এখানকার স্টেশনগুলো মানে এত ভিড়, লোকের মানে জায়গা দিতে পারে না। হাওড়া, শিয়ালদা, তারপর আমাদের বনগাঁ লোকালে তো কথাই নেই, বনগাঁর যে প্ল্যাটফর্মগুলো বা স্টেশনগুলো সেখানে তো ঠিক ঠিক করছে লোকের ভিড়ে। আর এসব জায়গায় দেখো কেমন ফাঁকা, একটা লোককেও খুঁজে পাওয়া যাচ্ছে না। ট্রেনের মধ্যে বসে থেকে থেকে যে যার মতো সময় কাটাচ্ছে। কিন্তু এত দেরি করে ট্রেনটা পৌঁছেছিল না, আমাদের বিরক্তও লাগছিল। শেষের দিকে আমরা একটু বিরক্ত হয়ে গেছিলাম। এক এক তো অত রাতে ট্রেনটা ছেড়েছে, তারপর রাস্তায়ও দেরি হয়েছে। এর আগে আমরা যতবার পুরীতে গেছি, তোমাদের আগেই বললাম যে দুরন্তই গেছি, সন্ধেবেলা ট্রেনটা ছেড়েছে আর ভোর চারটের সময় গিয়ে পুরীতে নেমে গেছি। তাই এই ট্রেনটায় আসার আমার একটাই কারণ ছিল যে এই পাহাড়টাকে দেখব, কিন্তু এর থেকে বড় বড় পাহাড় আমি দেখে এসেছি, তাই এটাকে আমি আর পাহাড় বলতে পারলাম না, টিলা বললেই এটাকে ঠিক হয়। যেহেতু দার্জিলিং, সিকিম এসব জায়গায় আমার ঘোরা, গ্যাংটক, সেখানে তো বিশাল বিশাল পাহাড়, তাই এইটাকে আমরা কি করে পাহাড় বলি বলো? এটা তো একটা টিলা বললেই ঠিক হয় না, এই পথে যেটা পড়ছে সেটা তো একটা টিলাই বলা যায়। তা তোমাদের কি মতামত তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
তো অপেক্ষা করতে করতে আমরা অবশেষে নেমে গেলাম পুরী স্টেশনে। আমরা অনেকেই একসাথে গেছিলাম, কিন্তু আমাদের হোটেলটা ছিল স্বর্গদ্বারের একদম সামনে এবং বিচের সামনে। আর আমাদের সঙ্গে আমরা মাসিকে রেখেছিলাম, আমার মাসিকে। আর মাসির যে জামাই আর জামাইয়ের বন্ধু, তার ফ্যামিলি, তারা আরেকটু দূরের হোটেলে ছিল। সেই হোটেলে রুম ছিল না, তারা সেখানে পায়নি, তারা আরেকটু দূরে হোটেল বুক করেছিল।
Train number two zero eight one nine Puri Okha Superfast Express will leave from platform number four at the scheduled departure time of nine hours fifty minutes.
না ঠিক আছে, তুই ছেড়ে দে।
ଦେଖିବାକୁ ଦୃଶ୍ୟ ଭଳି କୁଡ଼କୁଡ଼ିଆ ତାର ସ୍ୱାଦ, ଥରେ ମୁହଁରେ ଦେଲେ ଅଲଗା ସବୁ ବେକାର। ସବୁ ଜାଗାରେ ସବୁ ସାଗରେ ସନସ୍କ୍ରିନ୍ ଦରକାର।
তাই অবশেষে লাগেজ নিয়ে আমরা চললাম হোটেলের উদ্দেশ্যে। এক সপ্তাহের জন্য আমরা ছিলাম পুরীতে। এর আগে অনেকবার যেহেতু এসছি, তাই আমরা সাইট সিনটা আর করি না। সাইট সিন এর আগে দুবার তিনবার গেছিলাম, কিন্তু প্রত্যেকবার এসেই যে সাইডে যাব, মানে কোনারক, নন্দনকানন, বিভিন্ন যেসব জায়গা আছে সেসব জায়গায় যে যাব সেগুলো কিন্তু আমরা যাই না। কারণ বিচটাকেই ভালো করে, সমুদ্রটাকেই আমরা ভালো করে উপভোগ করতে চাই। সমুদ্রের ঢেউগুলো একটা আসছে একটা যাচ্ছে, দেখতেও কিন্তু ভারী অপূর্ব বন্ধুরা। বসে বসে একভাবে দেখলে সত্যিই প্রাণটা জুড়িয়ে যায়। স্টেশন থেকে বাইরে এসে আমরা একটা অটো ধরলাম হোটেলে আসার জন্য। আমাদের হোটেলের নাম ছিল বেলাভূমি, স্বর্গদ্বারের কাছে হোটেলটা নিয়েছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু আমাদের যেতে অনেকটা বেলা হয়ে গেছে, তখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। রাস্তাটা দেখো বন্ধুরা, যেমন গাড়ি ঘোড়া চলছে তেমন লোকের ভিড়, প্রচুর ভিড় হয়ে গেছিলো। আর গাড়ি আমাদের জ্যামেও পড়ে গেছিলো। অটোয় বসে বসেই সমুদ্রটাকে দেখে উপভোগ করছিলাম এবং ক্যামেরাবন্দিও করে নিলাম।
আর তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। পুরো স্টেশন থেকে একদম হোটেল পর্যন্ত যে রাস্তাটা সেটা তোমাদেরকে দেখালাম। এইবারে গিয়ে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, পুরীতে বিচের সামনে যে দোকানগুলো বসে, মানে বালির ওপরে যে দোকানগুলো বসে না বন্ধুরা, সেগুলো কিন্তু দিনের বেলা ম্যাক্সিমামই বন্ধ থাকে। দেখো তোমরা আমার ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, সেই দোকানগুলো বিকেলের পর আস্তে আস্তে সব দোকানগুলো খোলে এবং রাত্রির অনেক রাত পর্যন্ত খোলা থাকে। দিনের বেলা এবারে বন্ধ ছিল কেন জানি না। আরও একটা জিনিস দেখলাম যে পুরীতে আমরা গেছিলাম উনতিরিশে জুলাই, উনতিরিশে জুলাই আমাদের ট্রেনটা ছিল আর তিরিশ তারিখে পৌঁছেছি। আরও একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, এর আগে এতবার গেছি সেটা জানতে পারিনি, প্রত্যেক মাসের এক তারিখে সমস্ত পুরীর বিচের যে দোকানপাট আছে সব বন্ধ, পুরোটাই বন্ধ থাকে। পর্যটকদের জন্যও কিন্তু বিন্দুমাত্র খোলা থাকে না, শুধু কয়েকটা খাবারের দোকান এইগুলো খোলা থাকে, অন্য কোনো দোকান এছাড়া খোলা থাকে না। পুরী এমন একটা জায়গা প্রতিটা বাঙালিরই মানে ভালো লাগে। আর আমি তো যতবার গেছি ততবারই আমার খুব ভালো লেগেছে। বাড়ি চলে আসার পর তখন আবার মনে হয় কমাস হয়ে গেল, আবার একটু ঘুরে আসলে ভালো হতো।
দেখো দেখতে দেখতে আমরা এই চৈতন্য মূর্তির ওখানে চলে আসলাম। তার একটুখানি গেলেই আমাদের হোটেলটা চলে আসবে। আর কত ভিড় দেখেছো? দেখো গাড়ি ঘোড়ার ভিড়ই বেশি, কেউ যাচ্ছে পুজো দিতে, কেউ বিচে আসছে। তারপর ট্রেন ট্রেন যেহেতু ঢুকেছে পর্যটকরা হোটেলেও যাচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা হোটেলের কাছে এসে নামলাম। আমাদের অটো পৌঁছে দিল হোটেলে। আর এই হোটেলটায় আমরা থাকবো, তিনতলায় আমরা নিয়েছি রুম। সেই রুমটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। অটো থেকে নেবে আমার কর্তা আর ছেলে গেছে হোটেল চেকিং করতে, মানে ডকুমেন্টসগুলো চেক করাতে হবে, চেক করিয়ে তবেই তো আমাদের রুম দেবে। আর এদিকে আমি আর আমার মাসি চলে এসেছিলাম সমুদ্রে ঘুরে গেলাম।
অর্থ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
মাসিকে বললাম যে চল একটু দেখে আসি, তারপর এসে রুমে আসবো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? লা লা লা
রুমটা অগোছালো হওয়ার আগেই তোমাদেরকে একটু রুমটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে রুম, আর সাথে রান্নাঘর রয়েছে। রুমে রয়েছে একটা বড় বেড, ডবল বেড, যেটা মোটামুটি তিন চারজন শোয়া যাবে। একটা রয়েছে টেবিল, দুটো চেয়ার ছিল, চেয়ার দুটো বাইরে করে দিয়েছি। আর সাথে রয়েছে একটা রান্নাঘর, আর বাথরুম তো অবশ্যই রয়েছে, অ্যাটাচ বাথরুম। এই ছিল রুমটা। তা চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকুই। আসছি আবার পরের ভিডিও নিয়ে। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।